সুধী সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে টপিক, আপনার ধানের বয়স থোর পর্যায়ে, এমন তো অবস্থায় আপনাদের করণীয় কি এবং কি স্প্রে করলে আপনার ধান গাছ বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার হাত থেকে কীভাবে রক্ষা করবেন, গাছ সবুজ সতেজ এবং সুস্থ রাখতে আপনাদের কি স্প্রেটি করবেন সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তো প্রিয় ধান চাষি ভাইরা, এই থোর পর্যায়ে অর্থাৎ চারা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার গাছ সুন্দর সতেজ থাকার কথা। অনেক সময় বিভিন্ন ধরনের আমাদের যে ভুলগুলো করে থাকি, সঠিক সময় আপনারা সার প্রয়োগ করেন না এবং স্প্রেগুলো সঠিক সময় করেন না, এজন্য আমাদের যে সমস্যাগুলো মূলত দেখা যায়। এক্ষেত্রে মূলত মাজরা, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ছত্রাকজনিত সমস্যা আপনাদের ধান খেতে লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার কারণে কিন্তু আপনার গাছের গ্রোথ ভালো থাকবে না, পরবর্তীতে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে, পাতা পচে, কাণ্ড পচে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাবে। তো এই বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার হাত থেকে রক্ষা করার জন্য আপনারা কি স্প্রে করবেন? তো প্রিয় চাষি ভাইরা, আপনারা এই বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার কারণে আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির স্কোর। তো সকল চাষি ভাইরা চিনে থাকবেন স্কোর, অনেকে হয়তো ব্যবহার করছেন এই মৌসুমে। তো আজকের স্কোর বিষয় নিয়ে কথা বলবো। তো স্কোর হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি প্রোডাক্ট। এই স্কোর দুইশো পঞ্চাশ এসি, এর গ্রুপ হচ্ছে ডাইফেনোকোনাজল। তো সম্মানিত ভিউয়ার্স, এই স্কোর ধানের জন্য ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে এ সময় কিন্তু ম্যাক্সিমাম কৃষক ভাইরা এই বিভিন্ন ধরনের স্প্রে করে থাকে ছত্রাকজনিত। তা আমি বলবো আপনারা যদি ভালো কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে চান, অর্থাৎ যদি আপনার গাছ সুস্থ থাকেও তারপরেও আপনারা এই স্কোর ব্যবহার করতে পারেন। কারণ বিভিন্ন ধরনের পাতা লাল হয়ে যাওয়া, পাতা স্পট হওয়া, অর্থাৎ স্কোর শীত ব্লাইটের জন্য সুন্দরভাবে ভূমিকা পালন করে থাকে। তো এই শীত ব্লাইট মূলত ধানের পাতাগুলো দেখবেন স্পট তৈরি করে আস্তে আস্তে গোড়ার থেকে উপরের দিকে ওঠে। তো এই শীত ব্লাইটের জন্য আপনারা স্কোরকে বেছে নিতে পারেন। যেহেতু যদি অতিরিক্ত হারে খুব পচন লেগে যায়, অর্থাৎ খোলা পচন, সেক্ষেত্রে আপনারা ডাইফেনোকোনাজল অথবা অ্যাজোক্সট্রোবিন এই জাতীয় গ্রুপের ওষুধ স্প্রে করবেন। যদি আপনাদের গাছগুলো সবুজ সতেজ থাকে, পাশাপাশি রোগ সুস্থ খেতেও থাকে, রোগ নেই, তারপরও আপনারা স্কোরটা ব্যবহার করলে তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সে আপনার খেতে কোনো ধরনের ছত্রাকের আবির্ভাব হবে না এবং গাছগুলো সবুজ সতেজ থাকবে। তো চাষি ভাইরা, আপনারা এই স্কোর সুন্দরভাবে স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমিতে কখনোই বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা দেখা দিবে না।
তো কিভাবে ব্যবহার করবে তার আগে জানবো, এই স্কোর প্রবাহমান গুণসম্পন্ন একটি আধুনিক ছত্রাকনাশক, যা ব্যবহার করলে আপনার গাছের ভিতরে অর্থাৎ উপরে যত ধরনের ছত্রাকের জীবাণু থাকুক না কেন সুন্দরভাবে রক্ষা করবে এবং ছত্রাকের হাত থেকে আপনার ক্ষেতটাকে প্রোটেক্ট করবে। চাষি ভাইরা, এটি ব্যবহার করলে দ্রুত গাছে ছড়িয়ে পড়ে এবং আপনার পচন এবং বিভিন্ন ধরনের ছত্রাকজনিত হাত থেকে ক্ষেতটাকে সরাসরি আপনার পচনের হাত থেকে সরাসরি বাধা প্রদান করে। তো আরেকটি বিষয়, এই স্কোয়ার যদি মাত্রা বলি, প্রতি লিটার পানিতে এক মিলি হারে অবশ্যই চাষি ভাইরা আপনারা স্প্রে করতে পারেন। তো স্প্রে করলে আপনারা দেখতে পারবেন আপনার ক্ষেতের কালারটা সুন্দর রাখবে এবং পরবর্তীতে আপনাদের ছিটা পাতান কম হবে এবং ধানের যে কালারটা সোনালি কালার নিয়ে আসবে। তো চাষি ভাইরা, আপনারা চাইলে যাদের অবশ্যই এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, সুস্থ ক্ষেত, তারাও চাইলে এই স্কোরটি ব্যবহার করে দেখতে পারেন, অনেক কাঙ্ক্ষিত রেজাল্টটা যদি পেতে চান। তো পাশাপাশি মাজরার জন্য অবশ্যই ভালো ধরনের একটি আপনাকে ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। তো এই মাজরা নিয়ে অলরেডি ইউটিউবে আমার একটি ভিডিও আছে, চাইলে আপনারা সেখানে সমস্ত বিষয় জানতে পারবেন।